সকালে মর্নিং ওয়াক করতে গিয়ে একজনদের বাড়িতে গেলাম, হাঁস রয়েছে, জিজ্ঞাসা করলাম ডিম বিক্রি করেন কিনা, নিয়ে আসলাম হাঁসের ডিম। ব্যাস, আর এবার সেদ্ধ করতে দিলাম। তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলো সব কেটে রেখেছি। কিছুটা পেঁয়াজ, তার সাথে কেটে রাখা মশলাগুলো ভেজে নেব। অল্প একটু সর্ষের তেল দিয়ে এরকম অল্প করে ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। এবার ডিমের খোসা ছাড়িয়ে চারদিকে কাট করে এবার হলুদ আর নুন দিয়ে একটুখানি মাখিয়ে নিলাম। তারপর ওই কড়াতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিলাম এরকম। তারপরে তুলে নিয়ে ওই তেলেতেই গোটা জিরে ফোড়ন দিয়ে আর যে পেঁয়াজটা লম্বা লম্বা কেটেছি সেটা দিয়ে আর মশলাগুলো যে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। জল, হলুদ, নুন, লঙ্কা, জিরে গুঁড়ো সব দিয়ে তারপরে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার ভালো করে কষে নিয়ে একদম উপর থেকে কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এরকম সুন্দর একটা দেশি হাঁসের ডিমের কষা। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে।